কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম রান্না করতে। গরুর মাংস রান্না করবো রসুন আর একটা আলু দিয়ে। এখানে নিয়েছি হলুদ পাউডার, সামান্য পরিমাণ ধনিয়া পাউডার, স্বাদ মতো একটু লবণ, হালকা মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা, রসুন, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, একটা টমেটো নিয়েছি। করলা ভাজি হবে, কুমড়া ভাজি হবে, আলু ভর্তা হবে, কাঁঠালের বিচি ভর্তা হবে, আর গরু মাংস হবে, আর একটু ডাউল হবে সজনা দিয়ে। আর আদা রসুন বাটা, জিরা বাটা, চিলি বাটা, একসঙ্গে জিরা এবং চিলি বেটে নিয়েছি। আর এই পাতিলটাতে আজকে রান্না করবো, ধুয়ে নিয়েছি। আর এদিকে মাংস ধুয়েছি, ধুয়ে এখন উঠিয়ে নেব। দিয়েছি, এখন মাখাবো, তারপর মাংসটা মাখাবো। আমরা সবসময় কাঁচামরিচ খাই আর কি, সেই জন্য কাঁচামরিচ দিয়েছি। হয়েছে, একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আলু আর রসুন দিয়ে দেবো। আর মনে হয় ভিডিও করতে পারবো না, ডাক্তারের সিরিয়াল দেওয়া ছিল রাতে, ডাক্তার বসবে এখন হচ্ছে 2টায়, চলে যেতে হবে। হালকা তেলে করলা ভাজি করেছি, কাঁঠালের বিচি দিয়ে, অনেক টেস্ট হয়েছে। মাংসের কী অবস্থা, 3 ঘন্টা পর ফিরে আসলাম। রান্না হয়েছে, খাওয়া হয়নি, অনেক ব্যস্ত ছিলাম। এতে রসুন একটা আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি। আর কাঁচামরিচ দিয়েছিলাম, তবু অনেক কালার হয়েছে। টমেটো দিয়েছিলাম 2টা, অনেক মজা হয়েছে মনে হচ্ছে। এই ছিল আজকে আমার রান্না বান্না, সব কিছু দেখাতে পারিনি।